পাঞ্জেরী কবিতা। কবি ফররুখ আহমদের শ্রেষ্ঠ কবিতার মধ্যে পাঞ্জেরী একটি উৎকৃষ্ট সৃষ্টি। ভাব, ভাষা, ছন্দ ও রূপকল্প একটি পরিপূর্ণ ঐকতানে গ্রথিত হয়ে কবিতাটি অনবদ্য করে তুলেছে। বক্তব্যের প্রতীকী আমেজ কবিতাটির শিল্পমূল্য যথেষ্ট বাড়িয়ে দিয়েছে। এই কবিতায় রাত্রির অন্ধকারের অবসান কামনার ব্যাকুলতাই প্রকাশ পেয়েছে। এই ব্যাকুলতার সুরটি রূপ পেয়েছে বারবার কবিতার মধ্যে একটি প্রশ্নের আবৃত্তিতে, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, কবিতার একটি ধ্রুবপদ। সমস্ত কবিতাটির মধ্যে কবি এই ব্যাকুল প্রশ্নেরই জবাব খুঁজে ফিরেছেন। পাঞ্জেরি শব্দের অর্থ হচ্ছে জাহাজের মাস্তুলের কাছে প্রহরায় নিযুক্ত নাবিক। তার কাজ জাহাজের গতিপথের নিশানা ঠিক করে রাখা। রাত্রির অন্ধকারে জাহাজের পথ নির্দেশের দায়িত্ব তারই। আজকের দিকভ্রান্ত আদর্শচ্যুত মুসলমান জীবনের দরিয়ায় পথ হারিয়ে বসেছে। তার জীবনের দিগন্তে ভেসে বেড়াচ্ছে ভ্রান্তির মেঘ ও কুয়াশা, যা অবরুদ্ধ করে রেখেছে তার দৃষ্টিকে। তাই তো সে বুঝতে পারছে না দীঘল রাতের শান্ত সফর শেষে কোন দরিয়ায় কালো দিগন্তে সে এসে পড়েছে। চারিদিকে সে প্রত্যক্ষ করছে রাতের ম্লান জুলমাত। এত হতাশা নৈরাশ্যে ভরে গেছে তার মন। ডাঙা বা বন্দরের ভাবনায় তার মনে জাগছে ব্যাকুলতা। সেখানে মহাপ্রত্যাশায় অপেক্ষাকৃত মুসাফির দলের সংকট চিন্তা করে সে বিব্রত বোধ করছে, অথচ পথের নির্দেশ সে পাচ্ছে না। তাই তো পাঞ্জেরির প্রতি বারবার একই প্রশ্ন উদ্যত করছে যে রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। তার মনে ভরসা হয়তো নতুন সূর্যের আবির্ভাব কেটে যাবে পথের কুয়াশা, আবার সন্ধান মিলবে পথের। মুসলিম পুনর্জাগরণের স্বপ্নে বিভোর কবি চিত্তের একটি ব্যাকুল রূপই পরিস্ফুট হয়েছে পাঞ্জেরী কবিতায়। প্রতীকী অর্থে এ পাঞ্জেরী নবজাগরণ চেতনায় উদ্বেল মুসলিম মানস। নতুনের পথ নির্দেশের ভাবনায় তা উচ্চকিত। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি কথাটির ব্যখ্যা। বাংলা সাহিত্যের অন্যতম খ্যাতিমান মৌলিক কবি ফররুখ আহমদ। তার সাত সাগরের মাঝি বাংলা সাহিত্যের অমূল্য সম্পদ। এ কাব্যের বহুল আলোচিত কবিতা পাঞ্জেরি। এ কবিতায় ঐতিহ্য চেতনা ও অতীত চিন্তার সাথে বর্তমানের ভাবকল্পনা এক সূত্রে গাঁথা হয়েছে। পাঞ্জেরি শব্দটির অর্থ হল জাহাজের মাস্তুলের কাছে পাহারায় নিযুক্ত নাবিক বা জাহাজের দিক নির্দেশক। শব্দটি আলোচ্য কবিতায় মুসলিম জাতির কাণ্ডারি প্রতীক হিসাবে ব্যবহৃত হয়েছে। এ কবিতায় কবি মুসলিম তাদের অতীত গৌরব ফিরে পাওয়ার জন্য এ জাতির যারা কাণ্ডারি তাদেরকে যথার্থ দিক নির্দেশকের ভূমিকা যথাযথভাবে পালন করার জন্য আহ্বান জানিয়েছেন। কারণ কবি উপলব্ধি করেছেন যে জাতিকে অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য যোগ্য নেতৃত্ব ও দিক নির্দেশনার কোনো বিকল্প নেই। এ কবিতায় তাই বারবার একটি প্রশ্ন উপস্থাপিত হয়েছে, সেটা হলো রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। চরণটি কবিতার শুরুতে এবং প্রত্যেক স্তবকের শেষে একবার করে উচ্চারিত হয়েছে। এর দ্বারা কবির মনের ব্যাকুলতা আরও প্রবলভাবে ফুটে উঠেছে। অন্ধকার সাগরের বুকে জাহাজের যাত্রীরা নতুন ভোরের আশায় যেমন উদ্বেল হয়ে ওঠে, কবিও তেমনি অন্ধকারাচ্ছন্ন মুসলিম জাতির জীবনে নতুন ভোরের প্রত্যাশায় উদ্গ্রীব। তাই কবি কণ্ঠে বারবার উক্ত প্রশ্নটি ধ্বনিত হয়েছে। পরিশেষে বলা যায় যে কবি যেন সারা মন প্রাণ দিয়ে অনুভব করেছিলেন আগামী দিনের নতুন ভোরের আলো। সেই সম্ভাবনার ইঙ্গিতই আলোচ্য চরণে প্রত্যয়ের সুর ব্যক্ত হয়েছে।